এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন উত্তর সাতকানিয়া যুবদল নেতা এবং পুরানগড় ইউনিয়নের সাবেক এবং ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল ভাইয়ের বক্তব্য রাখবেন।
উত্তর সাতকানিয়া যুব দল, ইসমাইল ভাইয়ের মনোবল। Action to action, Ismail ভাইয়ের অ্যাকশন। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের গণহত্যা ও খুনি হাসিনার দোসরদের প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল দুই দিন কর্মসূচির তাগিদে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক নেতৃত্বে আমরা উত্তর সাতকানিয়া উত্তর সাতকানিয়া যুবদল যুবদলের অঙ্গ সংগঠন সহ ছাত্রদলের ছাত্রদল সহ পুরানগড় ইউনিয়ন থেকে আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। আমরা আমরা বিক্ষোভ মিছিল করে আমরা সাতকানিয়া রিসোর্টের সামনে আমরা ব্রিফিং দিচ্ছি। আমাদের আমাদের আজকে নিউজ হচ্ছে আমাদের এই দুই দিন কর্মসূচি আমরা এই স্বৈরাচারী খুনি হাসিনার প্রতিবাদে, এই খুনি হাসিনার ফাঁসির প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল কালকে আমাদের কঠোরভাবে এই কেরানীহাট সাতকানিয়া রাজপথে আমরা এই খুনি হাসিনার ফাঁসির প্রতিবাদে আমরা সবাই রাজপথে থাকবো
ইনশাআল্লাহ।
এবং আমরা বলতে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই টানা ষোলো বছর এই বাংলাদেশের অসহায় মানুষদের উপর যুবদল, বিএনপি, ছাত্রদল সবার উপর মামলা হামলা মিথ্যে মামলা দিয়ে বাংলাদেশের মানুষকে আজকে অনেক নির্যাতন করেছে, ঠিক কিনা? তাই আমরা কালকে এই সমাবেশে খুনি হাসিনা ফাঁসির দাবিতে সমস্ত আওয়ামী লীগ যুবলীগের এই খুনের প্রতিবাদে আমরা রাজপথে থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের দুই দিন এই গণহত্যা, খুনি হাসিনা এবং খুনি হাসিনার দোসরদের বিচারের প্রতিবাদে দুই দিন কর্মসূচি দিয়েছেন। আমরা আজকে এই প্রথম দিন আমরা কেরানীহাট সাতকানিয়া এই আমরা উত্তর সাতকানিয়া যুবদল আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আজকে কর্মসূচি শেষে আমরা সাতকানিয়া রিসুতে ব্রিফিং দিচ্ছি। কালকের কালকের সমাবেশে কালকের খুনি হাসিনার ফাঁসির প্রতিবাদে আমরা রাজপথে থাকবো। তাই আমরা কালকের এই বিক্ষোভ মিছিলে যতদিন পর্যন্ত আমাদের।